পবিত্র জুমার দিন শুক্রবারে যখনই সুযোগ পাবেন তখনই ছোট্ট একটি আমল করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি যদি খেতে পারেন, জীবনে কখনো আপনার কঠিন বড় ধরনের রোগ হবে না। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সব সময় সুস্থ রাখবে এবং এই শরীরের মধ্যে যত রোগ আছে, অসুস্থ আছেন, সমস্ত রোগকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে আপনাকে সুস্থ করে দেবে। এবং এই পানি পড়াটা আপনাদের ঘরের সবাইকে যদি খাওয়াতে পারেন এভাবে পড়িয়ে, তাহলে ঘরের সবাই সব সময় সুস্থ থাকবে, কঠিন রোগ থাকলে ভালো হবে এবং জীবনে কখনো কঠিন রোগ হবে না। অনেক মহিলা মা বোনেরা এই আমলটি শুক্রবারে করে উপকৃত হয়েছে, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছে, হসপিটালের মধ্যে যেতে হয় না, ডাক্তার দেখাতে হয় না, এখন অনেক সুখে মহিলা মা বোনেরা আছে। তাই আপনারাও এই শ্রেষ্ঠ আমলটি শুক্রবারে সহজ আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটি পান করুন। জীবনে কখনো স্ট্রোক করবেন না, জীবনে কখনো প্যারালাইসিস হবে না, জীবনে কখনো ক্যান্সার হবে না। তাই অবশ্যই এই শ্রেষ্ঠ আমলটি শিখে রাখুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পবিত্র জুমার দিন শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন, এই আমলটি করুন, ইনশাআল্লাহ সব সময় সুস্থ থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন রোগ দেবে না, কঠিন রোগ থাকলে ভালো করে দিবে সহজ আমলের মাধ্যমে। সাহাবাই কেরামরাও কিন্তু এই আমলটি করে সব সময় সুস্থ থাকতেন, কঠিন রোগ তাদের হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের মধ্যে সমস্ত শেফা, সমস্ত রোগ মুক্তি রেখে দিয়েছেন। আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, এই আমলটি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন রোগ ভালো করে দিবে, সব সময় সুস্থ রাখবে। কারণ অসুস্থ হলে মানুষ কোনো কিছুই ভালো লাগে না। সুস্থতা হচ্ছে সবচেয়ে বড় একটি নিয়ামত। হযরতে মুসা কালিমুল্লাহ এটাকে প্রমাণ করতে পেরেছেন আল্লাহর কাছ থেকে। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলতেন। এক পর্যায়ে মুসা নবী বললেন, ও আল্লাহ, একটি কথা জানতে চাই। আচ্ছা মুসা তুমি বলো। আল্লাহ বলেন। মুসা নবী বললেন, আয় আল্লাহ, তুমি আল্লাহ যদি মুসা হইতা আর আমি মুসা যদি আল্লাহ হইতাম, মানে আমার জায়গায় তুমি আর তোমার জায়গায় যদি আমি থাকতাম, তাহলে আমি আল্লাহর কাছে তুমি মুসা কি চাইতা? আল্লাহু আকবার। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে অনেক কথা বলেছেন, ভালোবাসার কথা।
মুসা কালিমুল্লাহ আল্লাহর কথা বলা হয়, তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতেন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বললেন, রে মুসা, এটা তো কোনোভাবেই সম্ভব নয়। তারপরে ওরে বলছি মুসা কালিমুল্লাহ, শোনো শোনো, আমি আল্লাহ যদি মুসা হইতাম আর তুমি মুসা যদি আল্লাহ হইতা, তাহলে আমি মুসা তুমি আল্লাহর কাছে সব সময় বলতাম, আল্লাহ সব সময় যাতে আমার স্বাস্থ্যটা সুস্থ থাকে। আল্লাহু আকবার। এবার মুসা কালিমুল্লাহ বললেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, বুঝে গিয়েছি বুঝে গিয়েছি, আর বলতে হবে না, এই জন্যেই তোমাকে এই প্রশ্নটা করেছিলাম। আল্লাহ, জানতে পারলাম সব থেকে বড় নিয়ামত হচ্ছে সুস্থতা। সকলে বলি সুবহানাল্লাহ, সুস্থতা সবচেয়ে বড় একটি নিয়ামত। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, শুক্রবারে আপনি কখন আমলটি করবেন, কেন আমলটি করবেন শুনুন। শুক্রবারে যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। শুক্রবার সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন। আমল করলেই কবুল হয়ে যায়, দোয়া করলেই কবুল হয়ে যায়, মনের আশা পূরণ করে আল্লাহ দোয়া কবুল হয়। শুক্রবারে কেন আমলটি করবেন শুনুন। আল্লাহ রসুল বলেছেন, শুক্রবার আল্লাহর কাছে এমন দামি, ঈদুল ফিতর এবং ঈদুল আজহা দুই ঈদের দিন আল্লাহর কাছে যেমন দামি, ঠিক তেমনই দামি হচ্ছে জুমার দিন অথবা রাত। সকলে বলি সুবহানাল্লাহ। এত সম্মানিত, এত ফজিলতপূর্ণ, এত বরকতপূর্ণ, আল্লাহু আকবার। শুধু তাই নয়, এই শুক্রবারে জুমার দিন কিন্তু আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এই জুমার দিন শুক্রবার কিন্তু আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। জান্নাতের মধ্যে প্রবেশ করার পর গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ জান্নাত থেকে বের করে দিয়েছিলেন। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন আর আল্লাহর কাছে এই দোয়াটা করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না লানাকুনান্না মিনাল খাসিরিন। এভাবে আল্লাহর কাছে মাপ চাইতেছিলেন। সাড়ে তিন শত বৎসর পর্যন্ত প্রায় কান্নাকাটি করেছেন, তাওবা করেছেন। যেদিন আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন সেই দিনটা ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। এই জুমার দিন এমন দাম আল্লাহর কাছে, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি স্বতন্ত্র সূরা পর্যন্ত জুমার দিন নামকরণ করে দিয়েছেন, সূরাতুল জুমআ। আল্লাহু আকবার। তাহলে জুমার দিন যখনই সুযোগ পাবেন, দিনে বা রাতে, অবশ্যই আমলটি করবেন। আমলটি করার জন্য আপনাকে সর্বপ্রথম এক গ্লাস পানি সামনে রাখবেন, যেখানে বসে আমলটি করবেন, কারণ আপনি দোয়াটি পড়ে পানির মধ্যে ফু দেবেন ইনশাআল্লাহ। আপনি আমলটি করবেন কিভাবে শুনুন। শুক্রবার দিনে বা রাতে যেই কোনো সময় আপনি সর্বপ্রথম সুন্দর করে ওযু করবেন আমলটি করার জন্যে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তারপর ওযুটা সুন্দর করে করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন এভাবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালেমায়ে শাহাদাতরা পাঠ করবেন, আটো জান্নাতের দরজা খুলে যাবে, জান্নাতুল ফেরদাউসের মধ্যে যেতে পারবেন। আল্লাহু আকবার। তারপর পবিত্র একটি জায়গাতে বসে যাবেন, এক গ্লাস পানি নিয়ে বসে গিয়ে আমলটি করার সময় আপনি কারো সঙ্গে কথা বলবেন না। এক গ্লাস পানি সামনে আপনি বসে যাবেন, বসে গিয়ে এক নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এগারো বার ইস্তেগফার পাঠ করবেন। ছোট্ট দোয়াটি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। তারপর আপনি এগারো বার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এগারো বার ইস্তিগফার পাঠ করবেন এক নম্বরে। দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি দুরুদে ইব্রাহিম পাঠ করলে সবচেয়ে ভালো। যদি পারেন তাহলে দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, নামাজের দুরুদরা এগারো বার এভাবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুই নম্বরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, নামাজের দুরুদরা। তিন নম্বরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে একচল্লিশ বার সূরায়ে ফাতিহা পাঠ করবেন। আলহামদু সূরাটা একচল্লিশ বার পাঠ করে পানির মধ্যে একটি ফু দিবেন। আমি একবার পাঠ করে শোনাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকবার পাঠ করার সময় আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। একচল্লিশ বার পরে পানির মধ্যে একটি ফু দিবেন। এভাবে আমার সঙ্গে একটি বার পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এভাবে আপনি সূরা ফাতিহা একবার পড়ছেন, তারপর আবারও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে আপনি একেবারে একচল্লিশ বার পর্যন্ত সূরা ফাতিহা পাঠ করবেন। আমি আস্তে আস্তে পড়েছি, আপনি একটু দ্রুত পড়তে পারেন, প্রথমে আস্তে আস্তে পড়েছিলাম। তাহলে একচল্লিশ বার সূরা ফাতিহা পাঠ করবেন, করার পর পানির মধ্যে একটি ফু দিবেন। তারপর সর্বশেষ চার নাম্বারে আবারও এগারো বার দুরূদ শরীফ পড়বেন সবার শেষে। প্রথমের মতো দুরূদ ইব্রাহিমটা আবার শেষে পড়বেন এগারো বার। এগারো বার দুরূদ ইব্রাহিমটা পড়ে পানির মধ্যে দুইটি ফু দিবেন এভাবে। এ তিনটা ফু হয়ে গেল, পানি পড়াটা হয়ে গেল। এখন এই পানি পড়াটা আপনি পান করবেন কিভাবে আমি বলে দিচ্ছি। পানি পড়াটা আপনি পড়িয়েছেন ফু দিয়ে, তারপরে আপনি আল্লাহর কাছে একটু মোনাজাত করে দোয়া করবেন। আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই পানি পড়াটা পড়িয়েছি, তোমার কোরআনের উসিলায় যাতে পানিটা পান করলে সুস্থ সব সময় থাকি এবং যত রোগ আছে শরীরের মধ্যে আল্লাহ তুমি সুস্থ করে দাও, ভালো করে দাও, আল্লাহ কঠিন রোগ জীবনে কখনো আমাদেরকে দিও না। এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আমার ঘরের সবাইকে তুমি সবসময় সুস্থ রাখো, ভালো রাখো। তারপর আপনি সর্বশেষ বলবেন নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তারপরে পানিটা খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। পানিটা আপনারা ঘরের সবাই খাবেন, আপনিও খাবেন, তিন ঢোক তিন শ্বাসে খাবেন আপনি। হ্যাঁ, পানিটা যদি পানি কমে যায় আরো পানিটার সাথে মিক্স করে সবাইকে খাওয়াবেন পানিটা। আপনি পানিটা খাবেন, প্রথমত বসবেন, দ্বিতীয়ত পানিটা দেখবেন, দেখে খাবেন সুন্নত। তৃতীয়ত আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানিটা খাবেন, ডান হাতে পানি পান করবেন এবং পানি আপনি তিন শ্বাসে খাবেন এবং পানি খাওয়ার পরে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। এই পানিটা সুন্দর করে বসে খাবেন আর কি। পানিটা খাওয়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। এবং পানিটা যখনই আপনি খাবেন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি আমার সমস্ত রোগগুলি ভালো করে দাও এবং শরীরটা সবসময় যাতে সুস্থ থাকে আল্লাহ এই পানিটা খাওয়ার পরে সেই তৌফিক দিও। এবং আপনার ছেলে সন্তান যারা আছে, নায়নাত করে যারা আছে, হাজব্যান্ড স্ত্রী বা ঘরের মধ্যে যারা আছে, সবাইকে আপনি পানিটা পান করাবেন। তিন ঢোক তিন শ্বাসে পানিটা পান করবে। পানি কমে গেলে মিশ্রণ করে আরো পানি বাড়াবেন ইনশাআল্লাহ। এভাবে আমলটি করুন। প্রতি শুক্রবারে নতুন নতুন করে এই দোয়াটি পড়ে আমলটা করে পানির মধ্যে ফু দিন, তারপরে আপনি পানিটা পান করুন নিজে এবং সবাইকে পান করান। ইনশাআল্লাহ সব সময় সুস্থ থাকবেন, কঠিন রোগ আপনাদেরকে আল্লাহ তাআলা দিবে না। আপনারা অনেকেই আছেন হসপিটালের মধ্যে গিয়েছেন, ডাক্তারের ওষুধ খাইতে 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 একেবারে বিরক্ত হয়ে গিয়েছেন। আমি বলবো এই আমলটি করুন বিশ্বাসের সাথে, আল্লাহর প্রেম ভালোবাসা মনের মধ্যে রেখে উপকৃত হবেন, কপাল খুলে যাবে, সব সময় সুস্থ থাকবেন, কঠিন রোগ ভালো হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে জুমার দিন শুক্রবারে দিনে না হয় রাতে যে কোনো সময় এই শ্রেষ্ঠ দোয়াটি পড়ে পানিটা পরিয়ে আপনি এবং ঘরের সবাইকে যাতে পান করাতে পারেন এবং সবাই যাতে সুস্থ থাকে সব সময় আল্লাহর কাছে দোয়া করে সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জন্য মন থেকে দোয়া করি, তাদেরকে তাদেরকে তুমি সবসময় ভালো রাখো, সুস্থ রাখো, মনের আশা পূরণ করে দিও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।